অনেকেই জানি না এই সহজ টিপসটা, আর এটা কি কিন্তু অনেকে জানতেও দেয় না বা বলে না আমাদেরকে। দেখুন কেমন সহজভাবে শুধুমাত্র কয়েকটা উপকরণ দিয়ে একদম চটজলদি আজকেই মনে হচ্ছে তো আজকেই বানিয়ে নিতে পারেন। দুটো ডিম নিয়ে নিচ্ছি আমি মিক্সিং জারের মধ্যে। দেখুন মিক্সিং জারের মধ্যে দুটো ডিম নিয়েছি, আর এখানে যে কোনো একটা কাপ বাটি মেনশান করে নিতে হবে। আমি এই কাপটা মেনশান করে নিচ্ছি, চায়ের কাপ। চায়ের কাপের এক কাপ চিনি দিয়ে নিলাম, দিয়ে আমি এটা ভালোভাবে মিক্সিতে একটু ঘুরিয়ে নেব। ওই ধরুন পনেরো সেকেন্ডের মতো ঘুরিয়ে নিলাম। এ তো ঘোরানো হয়ে গেছে। এখন দুটো এলাচের দানা দিয়ে নিচ্ছি। কোনো রকম ভ্যানিলা এসেন্স লাগবে না, কিন্তু এখানে একটা লেবুর মানে দুই টুকরো দিয়েছি, দিয়ে একটু রসটা বার করে নিয়েছি, দিয়ে দিয়ে নিলাম। আর এখানে দিয়ে নিচ্ছি সেই সেম কাপে চিনি দিয়েছিলাম, ওই কাপের হাফ কাপের মতো রান্নার তেল দিয়ে আমি এটা ভালোভাবে আবারও ওই যে পনেরো সেকেন্ডের মতো ঘুরিয়ে নিলাম। ঘোরানো আমার হয়ে গেছে। একটা মিক্সিং বোলের মধ্যে দিয়ে নিলাম। আর দিয়ে নিচ্ছি এখানে দেড় কাপ আটা, সেই সেম কাপে দেড় কাপ আটা, স্বাদ অনুযায়ী লবণ দিয়ে ছাঁকনি দিয়ে একটু ছেঁকে নিলাম। এই তো ভালোভাবে আমার ছেঁকে নেওয়া হয়ে গেছে। এখন দিয়ে নিচ্ছি সেই সেম কাপের এক কাপ লিকুইড দুধ কুসুম গরম। এটা দিয়ে ভালোভাবে এখন মিশিয়ে নিচ্ছি। দেখুন ভালোভাবে মিশিয়ে নিলাম। চাইলে কিন্তু এখন মিক্সিং জারের মধ্যে দিয়েও পনেরো সেকেন্ডের মতো ফেটিয়ে নিতে পারেন, তাহলে কিন্তু সময়টা খুব কম লাগবে। আর ফেটানোর ঝামেলা ছাড়াই কিন্তু এটা খুব সহজে বানিয়ে নিতে পারবেন। আমি এখানে তিরিশ এই যে পনেরো সেকেন্ডের মতো একটু ফেটিয়ে নিচ্ছি, তাহলে কিন্তু সময়টা খুব কম লাগবে। আমি কিন্তু দশ মিনিটে বানিয়ে নিয়েছি, খুব কম সময়ে, মানে পুরো প্রিপারেশান নিতে দশ মিনিট, আর বেক করার তো ঝামেলা থাকেই। এখানে কিছু টুটি ফুটি নিয়েছি, একটু ময়দা উপরে ছড়িয়ে দিয়ে ঘুরিয়ে নিচ্ছি, তাহলে কিন্তু অনেক বেশি ভালো হয়। আর এটা সাইডে সরিয়ে রেখে সেই মিক্সিং বোলের মধ্যে অল্প একটু দুধ নিয়ে নিলাম। আর এটা কিন্তু নর্মাল দুধ নিয়েছি, জাল করে ঠান্ডা রাখা দুধ। এক টেবিল চামচ বেকিং পাউডার দিয়ে গুলিয়ে নিচ্ছি। এই সেম প্রসেসে বানালে দারুণ হবে, যেমনি ফ্লাফি হয় তেমনি সফট হয়, স্পঞ্জিও হয়। ভালোভাবে দিয়ে নিলাম। এখানে বেকিং সোডা দেওয়ার দরকার পড়বে না, তাহলেও আমি অল্প একটু দিয়ে নিচ্ছি, হাফ টেবিল চামচের ওই কম, মানে এক চিমটি পরিমাণ। ওই যে স্কিপ হয়ে গেল, ওই জন্য আবার দেখিয়ে নিলাম যে ব্যাটারে দেওয়া হয়ে গেছে। এক চিমটি পরিমাণ আমি বেকিং সোডা দিয়েছি, বা খাওয়ার সোডা বলতে পারেন, যে কোনো কিছু দিলেই হবে। দিয়ে আমি ভালোভাবে ফেটিয়ে নিলাম। এই ধরুন এক মিনিটের মতো ঘুরিয়ে নিলাম। এইভাবে মানে জাস্ট চামচ দিয়ে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। এই তো নাড়ানো হয়ে গেছে। ব্যাটারটা এখন কিন্তু পুরো কমপ্লিট হয়ে গেছে। ওই যে টুটি ফুটিটা ময়দার সঙ্গে মিক্স করে রেখেছিলাম, ওটা এখন দিয়ে নিলাম। ওটা অবশ্যই চালনি দিয়ে চেলে তারপরে দিয়ে নিয়েছি। এই তো দেওয়া দিয়ে আমার মিশিয়ে নেওয়া হয়ে গেছে। একটু ভালো করে মিশিয়ে নিয়েছি। আর এদিকে একটা ওই যে টিফিন কৌটো হয় না অ্যালুমিনিয়ামের, ওই টিফিন কৌটোর মধ্যে তেল ব্রাশ করে একটা রেগুলার খাতার পেজও দিয়েছিলাম। দিয়ে এই তো এটা দিয়ে ট্যাপ ট্যাপ করে নিচ্ছি। তারপরে একটা বেক করা কড়ার মধ্যে দিয়ে নিলাম। আর কড়ার মধ্যে দিয়ে একটা ঢাকনা চাপা দিয়ে স্ট্যান্ড দিয়েছি। অবশ্যই কোনো বালি বা জল কিছুই দিইনি। এভাবে প্রথম হাই হিটে পাঁচ মিনিট আমি জাল করে নিয়েছিলাম।
তারপরে পঁয়ত্রিশ মিনিটের মতো আমি মিডিয়াম টু লোয়ে রেখে জাল করে নিয়েছি। চল্লিশ মিনিটও লাগেনি কিন্তু আমার, পঁয়ত্রিশ মিনিটের মধ্যেই কিন্তু রেডি হয়ে গেছে। আমি তাও বললাম চল্লিশ মিনিটের মতো। চল্লিশ মিনিটের আগে খুলবেন না বা পঁয়ত্রিশ মিনিটের আগে। আমি এখানে কিছু কাজু কিশমিশ দিয়েছিলাম, সেগুলো দেখানো হয়নি, ওই জন্য পরে আবারও দেখিয়ে নিচ্ছি, এই ক্লিপটা দিয়ে নিলাম। তাহলে ভিতরে খেতে ভালো লাগবে, অনেক বেশি টেস্টি হয় কাজু কিশমিশগুলো যখন গালে পড়বে। আর এগুলো দিয়ে আমি ঢাকা দিয়ে ওই যে পঁয়ত্রিশ মিনিট বেক করে নিলাম। পঁয়ত্রিশ মিনিট পরে আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন কেমন হয়েছে, অসম্ভব মজার হয়েছে। আর ফুলে পুরো বাটিটাও ভরে গেছে। আর এখন কিন্তু আমি গ্যাসটা অফ করে দিয়ে এটা ঢাকা চাপা দিয়ে কিছুক্ষণের জন্য রেখে দেবো। আপনারা যদি কালার করতে চান আর একটু পাঁচ মিনিট জাল করে নিতে পারেন, তবে আমি চাইছি না কালার করতে। এটা কিন্তু অসম্ভব মজার দেখতে হয়েছে আর খেতে যে কী স্বাদ হয়েছে, একটা টুথপিক দিয়ে আমি চেক করে নিচ্ছি, একদম ক্লিন আসছে পুরোপুরি। এটা ঠিক মানে হয়ে গেছে। এখন কিন্তু খুব বেশি চাপাচাপি করলে এটা মানে কেকটা চেপটে যাবে আর দেখতে ভালো লাগবে না। আমি এই দেখুন পাঁচ মিনিট পরে দেখাচ্ছি যে কেমন হয়েছে। ঠান্ডা করে নিয়েছি, ঠান্ডা করে নিয়ে আমি এখন মোল্ড আউট করে নেব। এটা কোনো রকম ঝামেলা নেই, একটু কানা দিয়ে মানে এভাবে ছাড়িয়ে নেব, নিয়ে তারপরে কিন্তু তুলে নেব। এই তো আমার ছাড়ানো হয়ে গেছে। আর দেখাচ্ছি যে এত মজার হয়েছে, আপনাদের কিন্তু ঝটপট আজকেই তো বানাতে চাইছেন, তো এভাবে বানিয়ে নিন। কেউ কিন্তু এই সিক্রেট টিপসগুলো বলবে না। আর আপনার ফেটানো যদি না ভালো হয় কেকের ক্ষেত্রে, কেকটা পারফেক্ট হয় না। আমি ওই জন্য মিক্সিং জারের মধ্যে দিয়ে দেখিয়ে দিয়েছি, যে কেউ কিন্তু খুব সহজে বানাতে পারবেন। প্লিজ একবার হলেও ট্রাই করবেন, আজকেই বানিয়ে নিন। চলে আসুন রান্নাঘরে, আর আমাকে কিন্তু বলতে ভুলবেন না আজকের রেসিপি কেমন হয়েছে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমি একটু কেটে দেখাই, ভিতরটা দেখলেই বুঝতে পারবেন যে এক্ষুনিই বানাবো এমন একটা ব্যাপার। এত মজার হয়েছে কেকটা, আর খেতে কি বলবো, অসম্ভব মজার হয়েছে। প্লিজ আপনাদের কেমন লেগেছে বল বলতে ভুলবেন না। দেখুন কতটা স্পঞ্জি, নরম তুলতুলে। এটা কিন্তু খুব সহজে খুব সহজে অনেকজনা অনেক রকম মানে লেট করে করে দেখায়, এটা ওটা দিয়েছে। এই সময়গুলো না নিয়ে খুব কম সময় কিন্তু মিক্সিং জারের মধ্যে এই রেসিপিটা তৈরি করে নিতে পারেন। আর মিক্সিং বোল ছাড়া কিন্তু বানাতে চাইলে যে কোনো হ্যান্ড বিটার দিয়েও তৈরি করে নিতে পারেন, বা হাত দিয়ে ফেটিয়েও এটা কিন্তু অনেক বেশি মজার হয়। আবারও দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওয়। ততক্ষণে সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।